Rohit Sharma আর শ্রেয়স আয়ারের একটা Stump Mic conversation viral হয়। বন্ধুরা, প্রথমে তো সাবস্ক্রাইব করে নাও এই ধরনের লেটেস্ট ক্রিকেট নিউজের জন্য। তো এই ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সেকেন্ড ওডিআই ম্যাচ কিরকম ম্যাচ হয়েছে তোমরা সবাই জানো যে কোহলি এবং শুভমান গিল আবার প্রথমে আউট হয়, পরে Rohit Sharma এবং Shreyas Iyer ভালো খেলে, যেখানে Rohit Sharma 73 রান আর Shreyas Iyer 61 রান করে। তো এক পর্যায়ে দুজনের মধ্যে রান নেওয়া নিয়ে মতবিরোধ হয় এবং তারা একে অপরের চোখে চোখ রাখতে চাননি। Rohit Sharma হ্যাজেলউডের একটি বল খেলতে গিয়ে বল ব্যাটে লাগেনি ঠিকই, কিন্তু বলটা ওখানেই থেকে যায় আর রোহিত দৌড় দেওয়ার জন্য প্রস্তুত হয় এক রানের জন্য, বাট শ্রেয়স তাকে ফেরত পাঠান। তখন স্টাম্প মাইকে ধরা পড়ে তাদের কথোপকথন, যেখানে রোহিত বলে শ্রেয়স এটা রান ছিল, কিন্তু শ্রেয়স বলে আপনি করে দেখুন, তারপর আমাকে বলবেন না। মানে আসলে এটা বলে যে আপনি কল দিন, আমার দিকে তাকাবেন না। পরে রোহিত বলে তাহলে তোমাকে আগে কল দিতে হবে, হ্যাজেলউড 7 নম্বর ওভার করতেছে। পরে শ্রেয়স আপনি কল দিন, আমি ঠিক ওর অ্যাঙ্গেলটা জানি না। নেক্সট রোহিত আরো বলে যে আমি এই কলটা দিতে পারবো না। পরে লাস্ট টাইমে Shreyas Iyer বলে বল আপনার সামনেই আছে, তো আপনি কল দিতে পারতেন। বন্ধুরা, তোমরা এই ভাইরাল ক্লিপটা দেখতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই দেখে আসতে পারো। পরে কমেন্টারিতে আকাশ চোপড়া বলেন যে এটা সব ইয়ং প্লেয়ারের জন্য একটি শিক্ষা, এই ধরনের কল ব্যাটসম্যানের দিক থেকে আসা উচিত, যেটা শ্রেয়াস স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন ওখানে এক রান ছিল না। অন্যদিকে ইরফান পাঠান Rohit Sharma র পক্ষ নিয়ে বলে এখানে অভিজ্ঞতার পার্থক্য বোঝা যায়, হ্যাজেলউড টানা 7 ওভার বল করেছে, সো সে অবভিয়াসলি ক্লান্ত হয়েছে, দুজনেই ওয়ানডে দলে ফিরছে, তো রানটা নেওয়া যেত। বাকি গাইস, এর উপর আপনাদের কি ওপিনিয়ন কমেন্টসে অবশ্যই বলতে পারো।